অকপট মাধ্যমে আপনাদের স্বাগত। যে বিষয়টা স্থাপন করব, গ্লোবাল ওয়ার্মিং, বিশ্বজুড়ে উষ্ণায়ন, যার ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। আজকে আপনার দেখাবো পুকুর চুরি। অনেক চুরি তো দেখেছেন, পুকুর চুরি দেখুন। এবার আমি যে একটা পুকুর, এটা একটা পুকুর ছিল, দীর্ঘদিন সংস্কার না করে করে বুঝিয়ে ফেলার একটা ব্যবস্থা চলছে। দেখুন, একটা পুরো পুকুর ছিল। দেখুন আপনি ওইখান থেকে বড় একটা বড় পুকুর ছিল। এই পুকুরটা এরকম আপনাকে চাকদা শহরের মধ্যে ছ ছটা পুকুর আপনাকে আমি দেখাবো ধীরে ধীরে, পরপর দেখতে থাকুন যে পুকুর চুরি করে কিভাবে পরিবেশকে আমরা বা ধ্বংস করা হচ্ছে। এইভাবেই চলতে থাকলে পরিবেশের ভারসাম্য যে কোন জায়গায় গিয়ে পৌঁছাবে সেটা অনুমান করাই যায়। আপনারা দেখতে পাচ্ছেন, আমি সেটা পরপর দেখাবো, পাশেই দেখাবো কি সুন্দর জলাশয় আবার সংস্কার করেও রাখা হচ্ছে, সেটাও আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন আমাদের এই ইয়েটা, এই আমি যেটা উপস্থাপনা করতে চাইছি সেটা দেখুন যে কারো সমাজকে রক্ষা করবার জন্য যেখানে আমাদের পরিবেশবিদরা থেকে আরম্ভ করে সাধারণ মানুষ অনেক চেঁচাই, কিন্তু চাকদা শহর একটা শহর যেখানে এখন রাস্তায় জল জমে যায়, পুকুরগুলো জল ধারণ ক্ষমতা ছিল, এগুলো বন্ধ করে দেওয়ার ফলে কিভাবে পুকুর সংস্কার না করে বিভিন্নভাবে পুকুর বন্ধ করে দেওয়ার বা পুকুর চুরি করা হচ্ছে আপনাদের দেখাচ্ছি পরপর। এটি উত্তর লালপুরের আরেকটি পুকুর, এটি আরেকটি পুকুর উত্তর লালপুরের, এটাও বুঝিয়ে দেওয়ার চলছে। এটি চাকদা মাছ বাজার সংলগ্ন একটি পুকুর, এইভাবে সেটাকেও আস্তে আস্তে বুঝিয়ে দেওয়ার সমস্ত রকম ইয়ে চলছে। এই পুকুরটি প্রচণ্ড জলসা নেতাজি পার্ক সংলগ্ন মাছ বাজারের কাছে এই পুকুরটি ছিল, এখন পুকুর আর নেই। ছিল যেটা এইভাবে ময়লা আবর্জনা বন্ধ করা হয়ে গেছে। এত সুন্দর পুকুর জলাশয় ছিল, সেটা এখন ময়লার স্তূপ। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, পরিবেশ ধ্বংসের কি কাজ চলছে। সবাই নির্বাক, পরিবেশ কর্মীরাও চুপচাপ। নমস্কার। নমস্কার, অক্ষয় প্রতুল অকপটে আপনাদের স্বাগত। আমি যে ময়লা ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে আছি, এটা ছিল একটা সুন্দর পুকুর ও জলাশয়। সেটি দেখুন সারা দুনিয়ার আবর্জনার স্তূপ পরিণত হচ্ছে। আর মজার বিষয়, যে জলাশয় থেকে জল নিয়ে আগুন নেভানো হবে, এই পুকুরেই দুই দুইবার আগুন লেগেছিল। ফায়ার ব্রিগেডকে এসে সেই আগুন নিয়ন্ত্রণ করতে হয়। দীর্ঘদিন ধরে এইভাবে পড়ে আছে সুন্দর পুকুরটি, আজকে আর পুকুর নেই, জলাশয় পুকুর চুরি হয়ে গেছে। দু হাজার সাত সাল নাগাদ একবার স্থানীয় প্রশাসন জেসিবি নামিয়ে পুকুর খনন করে দিয়েছিলেন, কিন্তু আদালতের স্টে অর্ডারে সে অবস্থায় পড়ে আছে। আজ আর দেখুন জঙ্গলে ভরে গেছে। চাকদা স্টেশনের ডাউন প্ল্যাটফর্মের পাশে একটা সুন্দর পুকুর আজকে আবর্জনা স্তূপে বন্ধ হয়ে গেছে। এরকম অনেক পুকুরই চুরি হয়ে গেছে। পরিবেশের ভারসাম্য আমরা নিজেরাই নষ্ট করছি, পরিবেশ ধ্বংস করছি আমরা। সকলের সাথে সমাজের মাঝে আপনাদের শুরুতে যেটা বলেছিলাম যে আপনাদের পরপর দেখাবো যে কিভাবে পুকুর চুরি হচ্ছে এবং পুকুর চুরি হওয়ার ফলে সমাজ যে পরিবেশ, সে পরিবেশের ভারসাম্য কিভাবে নষ্ট হচ্ছে। আপনাদের পরপর পুকুরগুলো দেখা দেখালাম। এবার দেখার পর আপনারা যেটা বুঝবেন যে এই বিষয়ে কেন আজকে বলছি, জলাশয় যদি না থাকে, জলাশয় যদি বন্ধ করে সেখানে বাণিজ্যিক উপনগরী, বাড়ি, বড় বড় ইমারত তৈরি করা হয়, তাহলে এমন একটা দিন আসবে যে এখন সমানে গরম বাড়ছে, এই উষ্ণতা বাড়তে থাকবে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবে। আমরা যে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে চিল্লাচ্ছি, কিন্তু আমরা আমাদের আশপাশের যে পরিবেশ নিজেরা প্রতিদিন ধ্বংস করে চলেছি, তার দিকে আমাদের নজর নেই। রাজনৈতিক দলগুলো কেমন যেন নিশ্চুপ থাকেন, কোনো প্রভাব থাকতে পারে। আবার যারা পুকুরগুলো ভরিয়ে ফেলছেন তাদের ক্ষেত্রে যে ব্যবস্থা নেওয়া উচিত সে বিষয়েও সবাই নির্বিকার। তাই সমাজের সকল মানুষকে সচেতন হতে হবে। আর কবে আমরা জাগবো? কারণ এইভাবে যদি সবদিকে জলাশয় ধ্বংস করে দেওয়া হয়, এইভাবে পরিবেশকে ধ্বংস করা হয়, তারপর আমরা গাছ লাগাও প্রাণ বাঁচাও বলে চিৎকার করব, অথচ যে জলাশয় আমাদেরকে রক্ষা করবে বা বিভিন্ন বিপদে মানুষের যেখানে ঘটে যে আগুন লেগে গেলে ফায়ার ব্রিগেডে জল নিয়ে আসা হয় না, নিকটবর্তী পুকুর থেকে জল নিতে হয়। আপনাদের দেখিয়েছি যে স্টেশনের পাশে যে সমস্ত পুকুরগুলো আছে সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, এমনকি পুকুরে আগুন লেগে গেছে। সেই পুকুরে জলাশয় আগুন লাগা, মানে ময়লার স্তূপে আগুন লাগার ফলে ফায়ার ব্রিগেডকে সে অন্য থেকে জল এনে সেই আগুন নেভাতে হয়েছে। এইরকম বিষয়ে আমাদের সমাজের কাছে আমাদের লজ্জা। তাই আমাদের এখনই সচেতন হওয়া উচিত। সমস্ত সাধারণ নাগরিক এবং নাগরিক সমাজ এবং সুচিন্তিত সকল রাজনীতিবিদদেরও এ বিষয়ে সচেতন হয়ে এই ধরনের পুকুর ভরাট করা, পুকুর চুরি করা বন্ধ করা উচিত এবং পরিবেশের পরিবেশকে একটা মুক্ত পরিবেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা উচিত। এটাই আমাদের বক্তব্য। আমরা আবার জানাচ্ছি সকলের সাথে সমাজের মাঝে আপনারা দেখতে থাকুন এইভাবে, এবং এই ধরনের যে কোনো ধরনের সমাজকে ক্ষতিকারক যে কাজ সেগুলোকে বন্ধ করবার জন্য আপনারা সচেষ্ট হন। ধন্যবাদ।